বোঝা মাথায় নিয়ে পরতরে প্রাণ নিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা লাভ পাঠায়, লাইক পাঠায়, জবা পাঠায়, পদ্ম পাঠায়, গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, শুধুমাত্র এই সৎসঙ্গের সাথে যুক্ত থাক। আজকে দেব দেয়ালি, আজকে রাস পূর্ণিমা। আমি হরিদ্বারে আছি পাবন তীর্থে। আমি একটু দক্ষ প্রজাপতির ঘাটে সকালের দিক থেকে ছিলাম, সেখানেও আমি একটু জপ ধ্যানের মধ্যেই ছিলাম আজকে সারাটা দিন। আজকে সারাটা দিন তার মধ্যে ওষুধগুলো যেগুলো এনেছি সেগুলোকেও মন্ত্রপুত করছি বারবার, যেহেতু দেবদিয়ালি, সেগুলো প্রচুর ওষুধ, প্রচুর কিছু, প্রচুর জড়ি বুটি যেগুলো কালেকশন করার থাকে, যার যার জন্য আমাকে অনেক গভীর অরণ্য থেকে, বন থেকে বনান্তরে যেতে হয়। সেখান থেকে গিয়ে আমি সেখানেও আজকে যেহেতু ভরা পূর্ণিমা, আজকে যেহেতু দেবদিয়ালি, সেহেতু মন্ত্রপুত করছি। সারাদিন এটা নিয়েই খুব ব্যস্ত, কারণ ধামের ওষুধে দিকে দিকে মানুষ তো উপকৃত, ধামের ওষুধে তো দিকে দিকে মানুষ উপকৃত। ধামের ওষুধ আজকে ভৈরবজির এত কৃপা, তারা সিদ্ধেশ্বরী মহারানীজির এত করুণা অনুকম্পা যে দিকে দিকে মানুষ ভালো রয়েছে, এটা অনেক বড় কথা, মহারানীজির কৃপা। 19শে নভেম্বর আমি প্রত্যেককে বলবো একটা পাতি লেবুকে রাত্রি 11টা 40 মিনিটে, 11টা 40 থেকে 1টা 10 অব্দি এটা করা যাবে। 11টা 40 মিনিটে এই একটা পাতি লেবুকে কাটবে, কেটে দু ভাগ করবে, এক ভাগটা পুরো সিঁদুর মাখিয়ে নেবে, আর এক ভাগটায় 5টা লবঙ্গ, আর এক ভাগটায় 5টা লবঙ্গ গেঁথে দেবে। গেঁথে নিজের শত্রুর নাম করে, নিজের বিপদের নাম করে, নিজের সমস্যার নাম করে নিজের মাথার উপর অ্যান্টি ক্লকওয়াইজ 7বার ঘুরিয়ে রাখবে। পরদিন সকাল 6টার, পরদিন সকাল 6টা থেকে 7টা 13-র মধ্যে কোনো বট গাছের গোড়ায় গিয়ে পুঁতে দেবে। 20 তারিখ সকাল 6টা থেকে 7টা 13 সকালের মধ্যে কোনো বট গাছের গোড়ায় গিয়ে পুঁতে দেবে। তাতে তোমার শত্রুতা, তাতে তোমার জীবনে আসা যন্ত্রণা, তাতে তোমার কষ্ট, সমস্ত কিছু থেকে তুমি অনেকটা হালকা হবে, অনেকটা লাভও হবে। আমি চাই আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো থাকুক। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर वो है 236857, 236857। इसको ग्रीन कलर और ब्लू कलर का पेन से सिर्फ यहाँ लिखना होगा। व्हाइट कलर का पेपर पे ब्लू कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार निकाल कर बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जिसका जन्मदिन है, कोई खास दिन है, उसी के लिए मैं प्रार्थना करूंगी। मेरा सुमंगल प्रकल्प वाला नंबर में अपना तस्वीर, नाम, गोत्र डाल दो, मैं प्रार्थना करूंगी। अगला दिन का लिए कर्कट राशि, अगला दिन का लिए वृश्चिक राशि, अगला दिन का लिए धनु राशि, अगला दिन का लिए कुंभ राशि सेफ जोन में है।
NKLSURPY safe zone में है। अगला दिन कल जो miracle magical time सुबह 12:05 से 1:26 तक, फिर शाम 4:10 से 5:32 तक। जो नेगेटिव टाइम वो दोपहर 1:30 से 3 बजे तक, दोपहर 1:30 से 3 बजे तक। আর সময় যে নাই তো বলে যাই, अगला दिन का जो miracle magical word है वो है I have more than enough money, I have more than enough money. সময় যে নাই তবু বলে যাই, অনিলে অনলে সাগরে প্রান্তরে রাগের তারে মহাভয়ে মহাসংকটে হেলায় শ্রদ্ধায় অবজ্ঞায় ভক্তিতে একটিবার একটিবার জয় তোমার রূপময়ী নাম যার মুখে শুনবো, তার হৃদয় মাঝে উদয় হয়ে আমি তাকে রক্ষা করব, আমি তাকে রক্ষা করব, আমি তাকে রক্ষা করব। আমার নামকারী ভক্তের কোনো বিনাশ নাই, পৃথিবীর কারো সাধ্য নাই আমার সন্তানের অনিষ্ট করে, আমি তাকে রক্ষা করব। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি। জয় মা।